মা, চা পাতাগুলো ফেলে দিচ্ছ কেন?
আরে একটুখানি তো হয়,
ওই একটু একটু করে ওই বাটিটা রাখো না, এই যে এই বাটিটা, এই বাটিটার মধ্যে রাখো না, আমি তাহলে একটু গাছে দিতে পারি।
সে তো পনেরো দিন বিশ দিন লাগবে আর
ও তুমি অল্প অল্প করেই রাখো, আমি একটুখানি জবা গাছে দেব। আমি একটুখানি এসেছিলাম আজকে নেবার জন্য, একটু রাখো না মা।
আমার রাখতে কিছু না, এটা এত তুমি এত অল্প খাও হয় না।
ঠিক আছে, ওই অল্প করে তুমি অল্প অল্প রেখো, আমি পাঁচ সাত দিনের মধ্যে মধ্যে নিয়ে নেব, একটু রেখো তাইলে পরে এ হয়। এ চা হয়ে গেছে।
হ্যাঁ
এ দেখো এখানে হচ্ছে,
দাঁড়াও বাটি ইয়ে দিচ্ছি
দাঁড়াও, এই যে চা, এটা দার্জিলিং থেকে আনা কাপ। এ দেখো, এই যে দার্জিলিং থেকে আনা কাপ, টেমি টি গার্ডেন আছে, সেখানে গেছিলাম। এই যে এরকম পুরো চাটাতে কাপটার মধ্যে এইভাবে রয়েছে।
না, ওইটা পাচ্ছি না, ওগুলো ঢাকা আছে বোধহয়।
কিটা কোনটা? আচ্ছা ধরো ধরো আমি নিচ্ছি, দাঁড়াও, এ নাও, দাও। এই দুটোই বিস্কিট আছে, তাহলে বার করে দাও আর আমাকে দিয়ে দাও। একটা বিস্কিট দাও মা, একটা দাও, দুটো দিও না।
তাহলে অন্য কি খাবে?
একটাই খাবো, আর খাবো না, আমার খেতে পাচ্ছে না। ঠিক আছে, এই হলো চা আর এই বিস্কিট। আর মা কিচ্ছু খায় না, আমি খালি খাই। আমি যাচ্ছি খেতে।
তাহলে এইটা দুইটা খাও না।
না না, আমি আর ব্রিটানিয়া খাবো না। আমার একটা অন্য কাপ ছিল, সেই কাপটা কিছুদিন আগে ভেঙে গেছে, এটা একটু পুষে রেখেছিলাম। বললাম মা আমাকে অন্য কাপ দাও, মা এখন এটা দিয়ে দিচ্ছে, আর কি করবো, তাহলে এটাতেই থাক। কি সুন্দর না কাপটা, দেখো চা তুলছে। আমরা এনেছিলাম দার্জিলিং থেকে, কতদিন ঘুরতে যাই না। যাই গে চা খেয়ে নি।